ও মাই গড, ভয় লাগতেছে কিন্তু গাইস অনেক। জি জি জি,
এটার জন্য সমস্যা নাই। আপনাদের গাড়ি যদি স্টার না দেয়, স্টার দিয়ে দিব এখান থেকে, কথা বুঝতে পারছেন?
দুগা ফল না, দুগা ফল, দুগা ফল।
Sure sure sure.
গ্রাম ঢুকছে, আপনারা একটু যদি যাইতেন।
আচ্ছা আচ্ছা, কোথায় ওটা?
এই তো এই পাশে, এই রাস্তা দিয়ে যাওয়া যাবে।
এনে মনে করেন শতকরা পঞ্চাশ পার্সেন্ট লোকের ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইস ওকে, এখান থেকে ভগবানের নাম নিয়ে আমরা রওনা দিই ওইদিকের উদ্দেশ্যে। তো সাকিব, এখানে হচ্ছে আব্দুল্লাহ ভাই, এবি এবি জিএস সেকশন নিয়ে নিছে। <laughs> চলো আচ্ছা আচ্ছা, ভাই ব্রাদারদের নিয়ে আস্তে আস্তে ওদিকে ওদিকের উদ্দেশ্যে রওনা দিই, দেখি কতটুকু যাইতে পারি। আর খাগড়াছড়ি হচ্ছে আমার প্রিয় একটা জেলা, তো ওই জেলায় আমার প্রতি মাসে দুইবার করে যাইতে হয়। তো অ্যাকচুয়ালি আমি কি বলবো, এটা আমার ইমোশন এক কথায় খাগড়াছড়িটা। হ্যাঁ, তো খাগড়াছড়ি জেলাটা আপনারা অবশ্যই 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 ওইদিকে যে যেভাবে পারেন, যে যার যার অবস্থা থেকে পারেন, আপনারা ওইদিকে প্লিজ একটু ওইদিকে একটু দেখবেন। এটা আমার ছোট ভাইয়ের রিকোয়েস্ট একটা, আমি একটা রিকোয়েস্ট করতেছি আপনাদের প্রতি, আমাদের হিল ট্র্যাক্সের দিকে আপনারা একটু দেখবেন। আচ্ছা, আমরা কি সামনের দিকে যেতে পারি কিনা দেখি একটু। সামনের দিকে তো মনে হয় পসিবলই না যাওয়া। এ রে ভাই, পুরাই তো নদী হয়ে গেল এই জায়গাটা। আপনারা সাহায্য করতে এগিয়ে আসুন, কারণ আপনাদেরকে খুবই দরকার, খুবই দরকার, খুবই দরকার ভাই, খুবই দরকার। ওহো, এদিকে তো অবস্থা খারাপ মামা। উন্দি যে বার হন ইয়ে নেই যেন পারিব একদম। গাইস এখানে দেখতে পাচ্ছেন এই জায়গায় মানে পানি ওঠার কোনো ইয়াই ছিল না, বাট আচ্ছা তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানিতে আমি বাইকটা রাইড করতেছি। ও ম্যান, যে পরিমাণ পানি উঠছে গাইস, শিট ম্যান। এখানে দেখতে হবে পানির পরিমাণ কতটুকু বাড়ছে। শিট, ওরে মনে ম্যান, ভাই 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 ভাই, এই অবস্থা, শিট। এমনি তো যাওয়া যাবে,
এমনি তো যাইতে পারবেন, কিন্তু যদি বন্ধ হয়ে যায় তাহলে রিস্ক আছে।
বন্ধ হয়ে গেলে রিস্ক আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই এই ওইটাই জরুরি।
আচ্ছা, আমার আগে একটু দেখা দরকার, একটু দেখিয়ে গে। হ্যাঁ, এই যে দেখেন গাইস এই অবস্থা। ভাই রে ভাই, আসলে এই রাস্তাটাতে এদিক দিয়ে যাওয়াটা পসিবল পসিবল হবে?
কিন্তু ভাঙা বুঝছেন ভাইয়া, এরকম না, কিন্তু ওই জায়গায় গাছটা আছে তো, গাছটা আছে, মনে করেন এরকম ইয়া করতে হবে।
গাতা আছে, রাইট রাইট, ও হাতারি, হ্যাঁ ভাইয়া পারা যাবে, ঠিক আছে, বাট এই অবস্থা দেখতে হবে যে কখনো কল্পনা করি নাই ম্যান।
ভাইয়া, এই জায়গাটার নাম কি?
ভাইয়া এটা হচ্ছে কুতুকছড়ি বাজার, কুতুকছড়ি বাজার।
কুড়ুকছড়ি বাজার। আর রাঙামাটি থেকে খাগড়াছড়ি যাওয়ার এই রোডটা ছাড়া আর অন্য কোনো ওয়ে নাই?
আচ্ছা, এখন তো আমার চ্যালেঞ্জের ব্যবসা করা গেল না, এই জায়গাটাতে এখন আমাদের যাইতে হবে।
পিলিয়ন নিয়ে প্রস্তুত অবস্থা কি?
তো দেখি ব্রিলিয়ান্ট, বাট ওকে, ভগবানের নাম নিয়ে আমরা একটু আগাই দেখি এদিক দিয়ে কি হয়। ও মাই গড, ভগবানের নাম নিয়ে আমরা আগাই গাইস। ও মাই গড, ভয় লাগতেছে কিন্তু গাইস অনেক, জানি না কি হবে। ও ওনারা হেল্প করতেছে। My god my god my god my god my god, O M G O M G, উফ বেশি ভয় পাইছি। ও ভাই, বাপরে বাপ, ভয় পাইছি, বেশি ভয় পাইছি।
ঠিক আছে, ইকা হারি বেলা ইকা হারি মধ্যে করে আলে আর কা যদি দেন তা যেতে
ও জি জি জি, এই অদে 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 না মুইসানে মানে থানার চিনি দে ওই আনলাই, ওটা সেট তো, এটার জন্য টানতেছে ওইদিকে।
হোন্দা ফুজিতা তো লারে ভাই ডরা দিয়ে হুম আন্ন তোরা ভাই এদিকে পানি গো ইয়াম বারে নদী দে খবর
হুমা এদে ও যাক, আমরা দেখি সামনের দিকে। ওই যে সাকিব রাস্তাতে, এই সাইডে যাও, এই সাইডে যাও। ও বাবা বাবা মা রে, উফ ভাই ভাই ভাই। আচ্ছা, আমরা এখন খাগড়াছড়ির উদ্দেশ্যে ফাইনালি যাইতে পারবো। সো ওইদিকের পরিস্থিতিটা দেখতে পারবো। গুড গুড।
মারি ফজি নে রোড
ওইদিকে মাটি মোটামুটি ভাঙছে।
আইনা তো গাড়ি যেতে পারিব।
জি জি, যাইতে পারবে, সমস্যা নেই, পারবে পারবে পারবে।
গাড়ি যেতে পারবে বাংলা
আমরা কাপড়ে থেকে আসছি যে,
কাকা বুঝি ঠিক আছে, রোড ঠিক আছে না?
ওইদিকে ঠিক আছে। হ্যাঁ,
এখানে পানি পানি বেশি না জানি
কোথায়? না না, ওইদিকে ওইদিকে তেমন পানি নেই, ওইদিকে তেমন পানি নেই। আপনারা কি আটকে রয়েছেন যে?
আজকে আমার যেগুলো আছে না।
ওহো, সিএনজির জন্য দেখছেন এখানে মানে পুরাই গোলাটে হয়ে গেছে গা। তো আপনারা, আমি বারবার বলবো যার যার অবস্থান থেকে আপনারা তাড়াতাড়ি চলে আসুন। উফ ম্যান, এই কষ্ট আর কয়দিন দেখতে হবে বুঝতে পারতেছি না। Man, holy moly man,
দুগা ফল না, দুগা ফল, দুগা ফল।
Sure sure sure. O O M G guys, এখানে কি একটা অবস্থা ভাই রে ভাই, পুরাই দেখেন পুরা ভেঙে গেছে গা, পাহাড় ধস হয়েছে। আসলে কয়েকদিন যে বৃষ্টি দিচ্ছে, বৃষ্টির কারণে এটা স্বাভাবিক ভাই, এটা পাহাড় ভাঙবে না তো কি ভাই রে ভাই, কি একটা অবস্থা। বাংলাদেশের অবস্থা পুরা এলোমেলো হয়ে গেছে গা। মারাত্মক প্রিয়, মারাত্মক প্রিয় গাইস। চলো আপনাদের ফলোয়ারদের একটু উইলি দেখাই দিলাম আর কি। স্যার আমরা যাইতে পারবো?
ইয়ে আছে, কলার ভেলা আছে, নৌকাতে একটা একটা করে পার করতে হবে।
একটা একটা করে পার করতে হবে। হাই হাই শেট, কথা বলতে হবে ভাই, এটা কোনো কথা? হাই হাই কি অবস্থা। তো এটা কি বাইক কি পার করা যাবে না? না
সামনে পল্টন আছে।
ভাই রে ভাই, আপনি কি রাইড করে যাওয়া যাবে না
না না, পানি বেশি।
ভাই? তাহলে তো অনেক। What do you want? Loss loss project.
যাইতেছেন কই?
যাইতে চাইছিলাম ওইদিকে মূলত হেল্প করার জন্য আর কি, তো ওইদিকে আর ইয়া হচ্ছে না।
ও, এখানে বাইক রেখে যেতে পারেন। ওদিকে আসছেন কই? কাপ্তা থেকে?
হ্যাঁ আচ্ছা, ওনারা যে হাঁটাই নিচ্ছে যে,
এইখান থেকে বুড়াই নিবে, বুড়াই নিয়ে যেতে পারবেন তো? এখানে বুড়া আছে বুঝছেন।
নৌকা পার হওয়ার ব্যবস্থা আছে, কিন্তু আপনার দুশো টাকা করে নিতেছে আর কি এক গাড়ি। ওইখান থেকে আবার ওই কলা গাছের বুড়া বানাইছে, যে কলা গাছের বুড়া দিয়ে পার করে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, ও
ভাই যাওয়া দরকার নাই, যায় না, সামনে পানি বেশি, বেশি জ্বালা পানি বেশি।
জি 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 জি,
একটা কাজ করতে পারেন, বাইক রাইখা ওইদিকে
ওটা ওইয়া। শিট ম্যান, কিছু বলার নাই গাইস। তো আর কি অবস্থা দেখতে পাচ্ছেন। আচ্ছা আমি একটু হাইটে আসি, হ্যাঁ একটু ভিডিও করে আসি একটা।
যান।
বাইকটা এখানে রেখে যাই নাকি একটু সাইড করে যাবো? একটু সাইড করে দিই
ভাই ভিডিও একটু বড় করে করেন
ভাই। মোবাইল হইতে মানে ক্যামেরার ব্যাটারি হইতে সব লস, মানে মোবাইল ভাঙিয়ে ফেলছি ভাই ডাইরেক্ট।
ভাই, ভিডিওটা পুরোটা নিয়েন, যে একটু দেখাই দিন আমাদের।
জি জি শিওর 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 ভাই, এই যে ভিডিও চলতেছে।
আরে ভাই যাবা? আসো দেখে আসি, আমি তো দেখে আসি এটা একটা। মানে কি বাইক ডাইরেক্ট ডুবে যাবে গা যদি বাইক দিয়ে যাই?
আমার বুঝেন না, আমারই এতটুকু, আমি আমি ডুবে যাই এই জায়গা দিয়ে গেলে।
আচ্ছা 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 আচ্ছা। ওলি মলি ম্যান,
আপনারা যদি চান এটা বড় ইয়ে আছে, এটাতে পার হতে পারবেন।
কি অবস্থা ভাই।
যদি চান এটা ইয়া দিয়ে পার হতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, না আমি এমনি দেখতে আসছি, আগে দেখি না।
হ্যাঁ একটু আগে দেখেন না কেমনে পার করে। এই আর একটু সামনে দিয়ে ডাবল স্ট্যাম্প করো না, সামনে দে।
আরে একটু সামনে দিয়ে ডবল স্ট্যান্ড দেন, হ্যাঁ ডবল স্ট্যান্ড দেন।
হ্যাঁ হ্যাঁ দে চাপ দিস, টান দে, এটা পারা দে, ওটা টান দে, টান দে।
নাইস, চলো বরাবর।
আমি উঠি
ভাই এত রিস্ক নিয়ে যাওয়া যাবে না।
ভাই, রিল্যাক্সে যাইতে পারবেন, এটার জন্য সমস্যা নাই।
জি জি জি,
আপনাদের গাড়ি যদি স্টার না দেয় স্টার দিয়ে দিব এখান থেকে, কথা বুঝতে পারছেন? এই এই
পড়বে পড়বে পড়বে। ও ভাই এখন ভাই ভেঙে গেছে ভেঙে গেছে ভেঙে গেছে।
এদিকে গাড়িটা দূরত্ব করেন লাফান ভাই।
সিঙ্গেল স্ট্যাম্প করে একজন তো উঠো, এই সিঙ্গেল স্ট্যাম্প করে একজন উঠো।
আচ্ছা এই দাঁড়া, এটা নামা, এটা নামা।
ভাই রে ভাই, ভাই এটা দেখছেন অনেক রিস্ক, মোটামুটি রিস্ক আছে ভাই। একজন ধরলে হয়ে গেল তো ভাই।
উঠো এরকম করে উঠো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কি বাইকে থাকতে পারবো নি?
ঠেলা দেন ভাই, দেন ঠেলা দেন।
রিয়াজ তোমার জুতা আর ছাতিটা ওই যে বিয়ার দোকানে রাখো না।
আচ্ছা আমরা একটু এই জিনিসটা দেখি, এই জিনিসটা
ও বা যাবো।
ভাই কি একটা অবস্থা, এই কি অবস্থা ভাই এটা।
এখানে কিভাবে পার করা হচ্ছে?
হুম
ভাই এবি ব্লগস, হ্যাঁ আমি আপনার সব দেখি তো।
ভাইয়া কি অবস্থা? ভাইয়া ভাইয়া কি অবস্থা?
ভাই বলিও না ভাই, মানে আমি অনেক শখ করে আসছি খাগড়াছড়ি যাব, খাগড়াছড়ি গিয়ে ওখানে দেখবো পরিস্থিতি কেমন। ওই পরিস্থিতি নিয়ে কথা বলতে আমরা তো আসছি এটার জন্য, তাই না? তো এখানে যে অবস্থা দেখতেছি ভাই পসিবল হচ্ছে না।
ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমরা বৃষ্টি বৃষ্টিতে ভিজে ভিজে আসছি, বাট এখানে আসার পরে এই যে এইটা হচ্ছে রাঙ্গামাটি খাগড়াছড়ির মেইন রোড, বাট গাড়ি না চলে হচ্ছে এখানে এখন নৌকা চলতেছে।
আসছি ভাই, নৌকা চলতেছে দেখেন। হ্যাঁ ভাই, না আমরা আসলে যে অবস্থা দেখতেছি, আমরা কাপ্তাই থেকে আসছি তো আবার আসতে একটু আবার প্রবলেম হয়ে যাবে বুঝেন না?
গাড়ি পার করে দিলেন, যাবেন না আপনারা ওগুলো?
না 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 আসলে গাড়িগুলাও বেশি ভারী ভারী বুঝছেন। ও শিট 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 শিট, সাইড দাও,
এক I one zero zero একশো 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 একশো।
চল আমরা। এই যে দেখতে পাচ্ছেন পুরো অবস্থা খারাপ, এখানে দোকান টোকান সব ডুবে গেছে গা। সেই এখানে এখন এখানে বসে বসে আমাদের চা নাস্তা খাইতে হবে, আমরা এখনো ভাতও খাই নাই, আসছি দূর থেকে। উফ শিট, ভাই এবি, আমাদের এবি ব্লগ ওখানে কি জিজ্ঞাসা করতেছে একটু দেখি।
মানে বিশেষ বিশেষ করে আমার এটা বেশি খারাপ লাগতেছে, যে রাস্তায় গাড়ি চলে ওই রাস্তায় এখন নৌকা চলতেছে। তার মানে আপনারা বুঝেন ব্যাপারটা কিরকম। হৃদয় ভাই, আপনি একটু কল্পনা করে দেখেন যে রাস্তায় হচ্ছে গাড়ি চলে, এখন নৌকা চলতেছে।
ভাই হ্যাঁ ভাই, নৌকা চলতেছে ভাই।
সিরিয়াসলি
জিনিসটা ভাই আসলে মানে দুঃখের বিষয়, অনেক দুঃখের বিষয়, একদিকে ফানিও লাগতেছে জিনিসটা।
দুঃখের বিষয়, অনেক দুঃখের বিষয়, ফানিও লাগতেছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে আপনারা দেখেন এখানে আসলে গাড়ি চলার কথা, বাট নৌকা চলতেছে। কি মনে হচ্ছে যে এটা একটা নদী, বাট এটা আসলে এটা নদী না, এটা হচ্ছে কাপ্তাই রাঙ্গামাটির মেইন রোড।
হ্যাঁ, আসলে নদী না এটা। Right right. আচ্ছা, ওনারা বলতেছে ওনাদের নাকি ক্ষতি হয়েছে। ভাইয়া আপনাদের এখানে মানে কিরকম, মানে কতজন পরিবারের ক্ষতিগ্রস্ত হয়েছে এরকম আপনার কোনো আইডিয়া আছে?
এনে মনে করেন শতকরা পঞ্চাশ পার্সেন্ট লোকের ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কি,
সবাই এক কানি দুই কানি তিন কানি যে যেরকম ধান লাগাইছে ধান তো সব শেষ, বাড়ি ঘর পর্যন্ত বাইসা যেতে আছে
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা আমরা আবার আসবো।
ক্ষতি।
আমরা আমরা আমাদের নিজ নিজ দায়িত্ব থেকে আমরা যা পারবো এখানে সহযোগিতা করে যাব। আজকে আমরা জাস্ট দেখতে আসছি পরিস্থিতিটা, আশা করি এরকম পরিস্থিতি থাকবে না আগে পরে, বাট আমরা যা পারবো আমরা এখানে এসে আপনাদেরকে আমরা সহযোগিতা করার ট্রাই করবো।
এটা আর বৃষ্টি না হলে মনে করেন দুই দিন তিন দিন থাকবো, এরপরে চলে যাবো পানি।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনারা একটু সাবধানে থাকবেন, আর আপনারাও চাবেন একটু চেষ্টা করবেন আপনাদের নিজ নিজ দায়িত্ব থেকে আপনারা একটু হেল্প করার।
হ্যাঁ, আমরা যে সকাল থেকে লাগিয়ে পড়ছি মানুষের পার করা করার জন্য সেবা লাগিয়ে পড়ছি না।
যাক যাক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে দাদা, আমরা তাহলে এখন আসি, আমরা দেখি সামনে থেকে, আমরা তো আসছি ওই দিক থেকে, দূর থেকে আসছি, আপনারা জানেন অবশ্যই।
আচ্ছা যান, ঠিক আছে যান।
ঠিক আছে বস, আসসালামু আলাইকুম। এ পিচ্ছি, তুমি আসছো বন্যা দেখতে?
মোবাইল
ওই যে ইয়ার কাছে।
আরে
তো ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ।
এই পর্যন্ত দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।